আরজিকর কাণ্ড নিয়ে উত্তাল বাংলা, আর এই পরিস্থিতিতে মুখ্যমন্ত্রীকে বার্তা দিলেন রাজ্যপাল। জরুরি বৈঠক ডাকুন, আরজিকর নিয়ে আলোচনা করুন। মুখ্যমন্ত্রীকে জরুরি বার্তা দিলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। দ্রুত মন্ত্রিসভার বৈঠক ডাকুন, আরজিকর নিয়ে আলোচনা করুন। আরজিকর নিয়ে উত্তাল রাজ্য, এরই মধ্যে রাজ্যপাল সিভি আনন্দ বোস মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্দেশ্যে দিলেন জরুরি বার্তা। আমরা দেখেছি দফায় দফায় আন্দোলন চলে এসেছে, চলছে প্রতিবাদ সভা। প্রতিবাদে সামিল হয়েছেন জুনিয়র চিকিৎসক সহ টলিপাড়া এবং সাধারণ মানুষও। সেই পরিবারের সেই প্রতিবাদে সামিল হয়েছেন নির্যাতিতার পরিবারও। মুখ্যমন্ত্রীকে জরুরি বার্তা রাজ্যপালের, দ্রুত মন্ত্রিসভার বৈঠক ডাকুন। আমাদের সঙ্গে ফোনে রয়েছেন প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, মুখ্যমন্ত্রীকে জরুরি বার্তা দিয়েছেন রাজ্যপাল, কি জানা যাচ্ছে?
দেখো, রাজভবন সূত্রে যেটা জানা গিয়েছে যে মুখ্যমন্ত্রীর কাছে পাঠানো একটি বার্তা, অর্থাৎ রাজ্যপাল সিভি আনন্দ বোসের তরফ থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে একটি বার্তা পাঠানো হয়েছে এবং যে বার্তায় তিনি বলেছেন যে আরজিকর কাণ্ডে রাজ্য মন্ত্রিসভার জরুরি বৈঠক ডাকার কথা বলেছেন তিনি এবং প্রয়োজনে Kolkata পুলিশ কমিশনার বিনীত গোয়েলকে সরিয়ে দেওয়ার কথা তিনি বলেছেন। স্বাভাবিকভাবেই দেখা যাচ্ছে যে আরজিকর কাণ্ডে বিভিন্ন মহল থেকে পুলিশ কমিশনারের পদত্যাগের দাবি উঠছে এবং বিরোধী রাজনৈতিক দলগুলো বারংবার কোথাও গিয়ে Kolkata পুলিশের ব্যর্থতা এবং যখন এই তদন্ত প্রক্রিয়া Kolkata পুলিশ চালাচ্ছিল আরজিকরের যে সেমিনার রুম অর্থাৎ যে প্লেস অফ অকারেন্স সেটাকে সুরক্ষিত করতে Kolkata পুলিশ ব্যর্থ এবং তারা যে যে সময়ে তদন্ত প্রক্রিয়া চালিয়ে নিয়ে গেছে তাদের একাধিক অসঙ্গতি ছিল, এই দাবিতে বিরোধীদের তরফ থেকে Kolkata পুলিশ কমিশনারের পদত্যাগের দাবি তোলা হচ্ছে। আজকেও তুমি জানো যে বামেদের তরফ থেকে লালবাজার অভিযানে ডাক দেওয়া হয়েছে, সেখানেও একই রকম ভাবে পুলিশ কমিশনারের পদত্যাগের দাবি তোলা হবে। স্বাভাবিকভাবে এই আবহে রাজ্যের রাজ্যপাল সিভি আনন্দ বোস তিনি যে বার্তা পাঠিয়েছেন মুখ্যমন্ত্রীর কাছে, সেখানেও তিনি যেটা উল্লেখ করেছেন যে আরজিকর কাণ্ডে রাজ্য মন্ত্রিসভার জরুরি বৈঠক ডাকার কথা তিনি বলেছেন এবং প্রয়োজনে পুলিশ কমিশনারকে বিনীত গোয়েলকে সরিয়ে দেওয়ার কথা বলেছেন। তুমি জানো যে গতকাল রাজ্যসভার সাংসদ জহর সরকার তিনি ইস্তফা দেওয়ার কথা জানিয়েছেন চিঠি দিয়ে মুখ্যমন্ত্রীকে এবং তিনি একেবারে রাজনীতি থেকেও তিনি সরে যেতে চান সেটাও জানিয়েছিলেন। স্বাভাবিকভাবে শাসক দলের একাধিক মন্ত্রী বিধায়ক তারা কিন্তু কোথাও গিয়ে তারা বিদ্রোহ ঘোষণা করছেন, তারা শাসক দলের প্রতিনিধি হয়েও শাসক দলকেই কোথাও গিয়ে নিশানা করছেন এবং সর্বোপরি দেখা যাচ্ছে যে রাজ্যপাল সিভি আনন্দ বোস তিনি যে বার্তা পাঠিয়েছেন বা রাজভবন সূত্রে যেটা জানতে পারা যাচ্ছে যে সেখানে রাজ্যপালের তরফ থেকেও পুলিশ কমিশনারকে সরিয়ে দেওয়ার একটা সেরকমই বার্তা দেওয়া হয়েছে এবং প্রয়োজন হলে পুলিশ কমিশনার বিনীত গোয়েলকে সরিয়ে দেওয়ার কথা বলেছেন এবং জরুরি ভিত্তিতে রাজ্য মন্ত্রিসভার বৈঠক ডাকার কথাও রাজ্যপাল তিনি মুখ্যমন্ত্রীকে পাঠানো বার্তায় জানিয়েছেন।
একেবারেই মৌমিতা, ধন্যবাদ তোমাকে। যেমনটা আমাদের প্রতিনিধি জানালেন, মুখ্যমন্ত্রীকে জরুরি বার্তা দিয়েছেন রাজ্যপাল। আর এরই মধ্যে রাজভবন সূত্রে জানা যাচ্ছে পুলিশ কমিশনারের পদত্যাগের দাবি তোলা হচ্ছে বিভিন্ন মহল থেকে। কার্যত পুলিশ কমিশনারের প্রতি একটা চাপ বাড়ছে বলে বোঝাই যাচ্ছে। অন্যদিকে যেমন জহর সরকার, তিনি গতকাল পদত্যাগ করেছেন রাজ্যসভার সদস্য পদ থেকে, তিনিও যেন রাজ্যকে বাঁচাতে কিছু একটা করার বার্তা দিলেন মুখ্যমন্ত্রীকে। সেই মর্মেই মুখ্যমন্ত্রীকে চিঠি দিয়েছিলেন জহর সরকার। আরও একবারে জানিয়ে রাখবো, আরজিকর কাণ্ড নিয়ে যখন উত্তাল হয়েছে রাজ্য সরকার, পুরো রাজ্য উত্তাল হয়ে আছে, সেখানে মুখ্যমন্ত্রীকে জরুরি বার্তা দিয়েছিলেন রাজ্যপাল।